আমরা Malaysia আছি, তো আমাদের প্রতি বছর মেডিকেল করতে হয় এবং এই প্রতি বছর মেডিকেল করার পরে আমাদের মেডিকেলটা চেক করতে হয় যে আমরা আনফিট নাকি ফিট। তো এই বিষয়টা কিভাবে চেক করতে হয় অনেকে আমরা জানি না। তো এটা এটা জানার জন্য আপনার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে প্লে স্টোরে একটা অ্যাপস পাওয়া যায়, সেটার মাধ্যমে দেখতে পারেন। আর একটা ওয়ে আছে অনলাইনে সরাসরি দেখতে পারেন। তো আমি অনলাইনে কিভাবে দেখবেন সেটা আমি দেখিয়ে দিব। ফোনের মাধ্যমে একটা গুগল ক্রোমের অ্যাপস ব্যবহার করে খুব সহজেই আপনি এই বিষয়টা দেখতে পারবেন যে আপনি মেডিকেলে আনফিট হয়েছেন নাকি ফিট হয়েছেন। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি।
মেডিকেল রিপোর্ট চেক দেওয়ার জন্য আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন হওয়ার পর এখানে সার্চ ফিল্ডে লিখবেন Malaysia medical report check online অথবা Malaysia medical report check লিখে সার্চ দিবেন। এরপর প্রথমে একটি ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে একটু জুম করবেন। জুম করার পর সার্চ প্রথমে যে খালি বক্স থাকবে এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। এরপর দ্বিতীয় বক্স থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, অর্থাৎ বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপর ডান দিকে স্ক্রল করে যাবেন, তারপর এখানে সার্চ ফিল্ডে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন আপনি ফিট হয়েছেন নাকি আনফিট। আনফিট হলে আনফিট দেখাবে, ফিট হলে ফিট দেখাবে। এরপরও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন।